আচ্ছা, আপনি কি আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন? আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা নিয়ে কি আপনি চিন্তিত? আজকে আপনাদের আনসার ব্যাটালিয়নে আপনাদের লিখিত পরীক্ষা নিয়ে আমি আলোচনা করব এবং এই লিখিত পরীক্ষায় আপনাদের যে গত যে কয়েকটি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে আপনাদের তাদের যে কিভাবে কি লিখিত পরীক্ষা হয়েছে, কত নম্বর হয়েছে, কত সময় ছিল, পুরো বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব। তো এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের 35 নম্বরের পরীক্ষা হয়, সেটা গত নিয়োগে হয়েছিল, বাট এখন কিন্তু আপনারা জানেন যে বা আনসারে কিন্তু আপনাদের নতুন করে আপনাদের নিয়োগ যে প্রক্রিয়া সেটা কিন্তু পুরোভাবে চেঞ্জ করা হয়েছে। এখানে কিন্তু আগে কিন্তু শারীরিক সক্ষমতার কোনো মাঠ আগে পূর্বের যেগুলো নিয়োগ ছিল 25তম থেকে বা তার আগের যে নিয়োগ হয়েছিল সেখানে কিন্তু ছিল না, বাট বর্তমানে যে নিয়োগটা হচ্ছে 26তম আনসার ব্যাটালিয়নে, এখানে এখন থেকে এর পরবর্তীতেও যারা নিয়োগ প্রাপ্ত হবেন সবারই কিন্তু আপনাদের যে মাঠে আপনাদের কিন্তু শারীরিক সক্ষমতার কিন্তু ইভেন্টগুলো থাকবে। সে বিষয়ে কিন্তু আপনাদের আগেই ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সেভ করে ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে এই যে আনসার ব্যাটালিয়নের কয়েকটি জেলার প্রশ্ন হয়েছে সেখানে কিন্তু আপনাদের 50 নম্বরের একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো গত কিন্তু আগে 35 নম্বর হতো, সেটাকে এখন বৃদ্ধি করে 50 নম্বরের একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আপনাদের সময় থাকবে 45 মিনিট। তো এখানে কিন্তু আপনার খুব দ্রুত আপনাকে অ্যান্সার করতে হবে। তো এখান থেকে কিন্তু আপনাকে কি কি কোশ্চেন বা কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে সেটা আপনাদের দেখাই, তার জন্য আমি একটা প্রশ্ন প্যাটার্ন আপনাদের রেডি করেছি, আপনাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাই। তো এখানে দেখুন যে আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আমি নিজেই তৈরি করেছি। এটা আপনাদের পূর্ণমান থাকবে 50 এবং সময় থাকবে 45 মিনিট। এখানে আপনাদের বাংলায় থাকবে 15 নম্বর, ইংলিশে থাকবে 15 নম্বর, গণিতে থাকবে 10 নম্বর এবং সাধারণ জ্ঞান থাকবে 10 নম্বর। অর্থাৎ বাংলায় যেসব টপিক থেকে আপনাদের কোশ্চেন আসে, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, অর্থাৎ এই টপিক থেকে আপনাদের কোশ্চেন আসবে। এখানে কিন্তু আপনাদের 5টা করে দেখা যায় আসে প্রত্যেকটায়। তো এরপরে এখানে কিন্তু 15 নম্বর থাকবে। এরপরে আপনাদের যে ইংলিশ থাকবে, ইংলিশে আপনাদের আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে, ট্রান্সলেশন থাকবে, ভয়েস চেঞ্জ থাকে, সেন্সলেস কারেকশন থাকে, তো এগুলো থাকে। তো এরপরও বাড়তি আপনাদের অনেক জেলায় দেখা যায় আসছে, অনেক জেলায় আসে নাই। অনুচ্ছেদ দরকার 2 মার্কের আপনাদের অনুচ্ছেদ থাকে, যদি আসে আপনারা লিখবেন। আর এখানে দেখা যায় 15 মার্কের এখানে কিন্তু প্যারাগ্রাফ কিন্তু আসে, অনেক জেলায় আসছে হয়তো 2 নম্বরের, তো সেটা হলো 2 4 5 লাইন লিখলেই হয়ে যায়, আপনাদের ওরকম বেশি করে লিখতে হবে না। এরপরে হলো গণিত, গণিতে থাকবে 10 নম্বর। এখানে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি থেকে আপনাদের মোট 5টি অঙ্ক আসবে। তবে এখানে 5টি অঙ্ক থাকবে, প্রত্যেকটাই নম্বর থাকবে 2 করে, 5 দুগুণে 10 নম্বরের গণিতে পরীক্ষা হবে। এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনাদের 10 নম্বর থাকবে। এখানে সাধারণ জ্ঞান 10টি থাকবে, যেটা হলো আপনাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থা, তারপরে আপনাদের আনসার ব্যাটালিয়নের প্রধান বা ansar battalion সম্পর্কে যেসব কোশ্চেন আসে, ansar battalion সম্পর্কে, পর্যটন কেন্দ্র সম্পর্কে, তারপরে ডক্টর ইউনূস সম্পর্কে আপনারা জেনে যাবেন, জুলাই আন্দোলন সম্পর্কে জেনে যাবেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ইতিহাস সম্পর্কে। তো এই বিষয়গুলো থেকে আপনাদের সাধারণ জ্ঞান এসে থাকে, খুব একটা কঠিনও আসে না, সহজ কোশ্চেনই আসে। তো আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কি কি কোশ্চেন প্যাটার্ন হবে। এখানে খুবই সহজ কোশ্চেন হয়, বাট আপনি যদি একটু পড়াশোনা করে যান বা হালকা একটু দেখে যান, একটু আইডিয়া নিয়ে এখানে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই ভালো রেজাল্ট করতে পারবেন। আর এই লিখিত পরীক্ষায় যদি আপনি ভালো রেজাল্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি যে হওয়ার সেটা চান্স কিন্তু অনেক পার্সেন্ট বেড়ে যায়। অর্থাৎ আপনার কিন্তু লিখিত পরীক্ষা হলো মূল হলো বিষয় এবং ভাইবা অনেক আপনি অ্যাডভান্টেজ পেয়ে যাবেন যদি লিখিত পরীক্ষায় ভালো করেন। এই জন্য অবশ্যই লিখিত পরীক্ষাটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দিবেন এবং লিখিত পরীক্ষার জন্য পড়াশোনা করে যাবেন। আর আপনাদের এই ফুল কার্যক্রম মাঠের শারীরিক সক্ষমতা থেকে লিখিত পরীক্ষা থেকে শুরু করে ভাইবা পর্যন্ত সব একদিনই আপনাদের কমপ্লিট হবে, একদিনই আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন। এই জন্য অবশ্যই আপনারা প্রস্তুতিটা সঠিকভাবে নেবেন। যারা আপনারা বর্তমানে কিন্তু পুলিশের একটা নিয়োগ চলতেছে, সেখানেও আপনারা আবেদন করে রাখবেন যারা আবেদন করতে চান। তো সেক্ষেত্রে আনসারে না হলে আপনি পুলিশে আবার চেষ্টা করে দেখবেন যে পুলিশে হয় কিনা। এরকম ডিফেন্স চাকরি রিলেটেড বিভিন্ন গাইডলাইন আপনাদের দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো আশা করি যারা আপনারা ডিফেন্সে চাকরি করতে চান তাদের ক্ষেত্রে অনেক কিন্তু হেল্পফুল হবে। এবং আপনাদের ভিডিওগুলো যদি আপনাদের কোনো ভ্যালু প্রোভাইড করে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে ভিডিও তৈরি করার জন্য আমি আরও ইন্সপায়ার হই, আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করার মোটিভেশন পাই। আর ভিডিও এই সাবস্ক্রাইব করলে আপনাদেরও কোনো টাকা পে করতে হয় না, আমাকেও কোনো টাকা দেওয়া হয় না। তো এই জন্য চ্যানেলটা বড় হলে আমার নিজের ভালো লাগে এবং আমি পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার হয়। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।